আসসালামু আলাইকুম, garden friends channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি সোহেল খান। তো আজ আমি এই ভালো জাতের বেগুন, দেখেন গ্রিন বল জাতের বেগুন, আপনারা জানেন যেটা বাংলাদেশের যত ভালোগুলো জাত আছে তার মধ্যে একটা। তো এই জাতের বেগুন আমি চা বেগুনের বীজ বীজ এখানে বুনবো। তো তাহলে দেখুন এই যে মাটি কিভাবে তৈরি করে এই বীজ বপনের জন্যে। এই যে মাটি দেখেন, আমি আমার ছাদ বাগানে এই চারাগুলো দেব। তো এই যে দেখুন, এই যে মাটি, এই যে যে মাটিটা, এটা আমি মূলত আমার এক জায়গায় অনেক ময়লা আবর্জনা ফেলতাম, সেই সেখানের মাটি সে সেখান থেকে আমি নিয়ে আসছি সংগ্রহ করা। আর এখানে আমি এই বীজটা, এই যে গ্রিন বল জাতের এই বেগুনের অল্প কিছু বীজ নেব। আপনারা জানেন যে এখানে পাঁচ গ্রাম বীজ থাকে। এই পাঁচ গ্রাম বীজ কিন্তু অনেক জমিতে, অনেক বেশি জমিতে লাগানো যায়। তো আমি এখান থেকে অল্প কিছু বীজ নেব, অল্প কিছু বীজ নেব। এই বীজটা এখানে প্রথমে ছিটিয়ে দেব, মানে এমনভাবে ছিটাতে হবে যে যেন ফাঁকা ফাঁকা হিসেবে পড়ে। এই এইখানে কিছু পড়ে নাই, এখানে আমি অল্প কিছু বীজ দিয়ে দেব। হুম, এই কোনা দিয়ে একটু দেবো। এখন এইটার উপর দিয়ে আমি এই যে যে আমার দেখুন জৈব সার, এই যে দেখেন জৈব সার, এই জৈব সার উপরে একটু মানে প্রলেপ দিয়ে দেবো। এই যে এটা দিয়ে আমি ঢেকে দেব, এই যে এটা দিয়ে আমি ঢেকে দেব। এই বীজটা যেন ঢাকে, হাফ ইঞ্চি পরিমাণ মাটি উপরে পড়লেই হবে। এই যে তো এই যে দেখুন এখন কোনো বীজই দেখা যাচ্ছে না। তো এইভাবে আমি রেখে দিব। সামান্য পানির ছিটা দিতে হবে। এমনিতেই মাটিটা ভেজা ভেজা আছে। এই যে আমি একটু পানি ছিটে দিয়ে দিলাম। এটা কিন্তু টিস্যু টিস্যুর মধ্যে রেখেও বীজ থেকে চারা গজানো যায়, তবে আমি এভাবেই করি। তো আপনাদের দেখাবো খুব তাড়াতাড়ি এটা কত দূর হলো এবং কয়দিনে চারা গজালো। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকুন।
দর্শক, আমরা এই যে ছয় তারিখে ছয় এগারো এই বীজটা আমরা বপন করেছিলাম। তো আজ সতেরো তারিখ, দেখুন কতটুকু হয়েছে আমার এই গাছটি। প্রথমে চার দিনের মতো লেগেছে চারা গজাতে, এবং তারপরে এই যে এগারো দিন বয়স চলে আমার এই বেগুনের চারার। তো দেখুন গ্রোথটা ভালোই। গ্রিন বল জাতের এই জাতটার আটানব্বই পার্সেন্ট অঙ্কুর উদ্গম ক্ষমতা ছিল। তো আসলে আমি দেখছি যে আসলে যে ধরনের বীজ আমি যত দিয়েছি সবই গজিয়েছে। তো আমার সাথেই থাকুন, আমি পরবর্তীতে ধারাবাহিকভাবে এই ভিডিওটি দেখাবো।
তো দেখুন আমার এই চারাটা বয়স হচ্ছে আঠারো দিন, অর্থাৎ অর্থাৎ রোপণের পর থেকে এই চারাটা আঠারো দিন বয়স হয়েছে। তো এভাবে আপনারা কিন্তু চারা রোপণ করতে পারেন। তবে অবশ্যই ভালো জাতের কোনো চারা বীজ নির্ধারণ করবেন এবং আমি যে পদ্ধতি দেখিয়ে দিলাম এভাবে চারা রোপণ করলে কিন্তু খুব সুন্দর চারা হবে। এই চারাগুলো কিন্তু এখন রোপণের উপযোগী হয়েছে। তো আজ এই পর্যন্তই। যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন প্লিজ প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।